প্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলে ভালো আছেন। মৎস্য শিকার প্রতিযোগিতা বিস্তারিত জানাবো, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মেদিনীপুর শহরের মেদিনীপুর সদর জেলপুকুরে এই মৎস্য শিকার উৎসবের আয়োজন করা হয়েছিল, প্রতিযোগিতাও বলতে পারেন। দেখছেন সেই ছবি। শনিবার বিকাল 4টা থেকে শুরু হয়েছিল এই মৎস্য শিকার প্রতিযোগিতা, রবিবার বিকেল 4টে পর্যন্ত চলে। দিন রাত এই মৎস্য শিকার উৎসব চলে। শনিবার বিকাল থেকে শুরু হয় সারা রাত, রবিবার সারাদিন, বিকেল 4টায় শেষ হয় এই মৎস্য শিকার প্রতিযোগিতা। 40 জন শিকারী অংশগ্রহণ করেছিলেন এই মৎস্য শিকার প্রতিযোগিতায়। 40টি সিট হয়েছিল, যেখানে প্রতিটি সিটে 3টি করে ছিপ ফেলার অনুমতি দেওয়া হয়েছিল। শুধুমাত্র ছাতুর টোপ ব্যবহার করা যাবে এবং পাউরুটি, অন্য কোনো রকম টোপ বা ভাসা টোপ, তল ভাসা কোনো রকম ব্যবহার করা যাবে না। দেখছেন সেই ছবি। রবিবার এই মৎস্য শিকার প্রতিযোগিতা শেষ হয় বিকেল 4টায়, যেখানে বিরাট একটি পুরস্কারেরও আয়োজন ছিল। প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, তৃতীয় পুরস্কার 25,000 টাকা, চতুর্থ পুরস্কার 15,000 টাকা। দেখছেন সেই ছবি। শুধুমাত্র কাতলা মাছের উপরই এই পুরস্কার দেওয়া হবে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অন্য কোনো মাছের উপর নয়, শুধুমাত্র কাতলা মাছের উপরেই এই পুরস্কার দেওয়া হবে। রবিবার বিকালে পুরস্কার বিতরণ করা হয়, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ। দেখছেন সেই ছবি। পুরস্কার দেওয়া হয় রবিবার বিকেল 4টার পর, যেখানে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিতালি ব্যানার্জি, উপ পৌরপ্রধান অনিমা সাহা সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছিলেন এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে। কমিটির সদস্য শুনুন ওনার বক্তব্য, উনি কি জানিয়েছেন এই বিষয়ে।
আজকে এই মেদিনীপুরের যে জেল পুকুর, সেই জেল পুকুরে 24 ঘন্টা ব্যাপী দিন এবং রাত্রির যে মৎস্য শিকার প্রতিযোগিতা একটি অনুষ্ঠিত হলো।
কি কি প্রাইজ ছিল?
এখানে সর্বোচ্চ কাতলা মাছের ওপরে 4টি পুরস্কার ছিল। প্রথম পুরস্কার 1 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার 50,000 টাকা, তৃতীয় পুরস্কার 25,000 টাকা এবং চতুর্থ পুরস্কার 15,000 টাকা।
কটা সিট হয়েছিল?
40টা সিটের মধ্যে এই প্রতিযোগিতা হয়েছিল।
সান্ত্বনা পুরস্কার ঠিক নয়, প্রত্যেকটা 40টা সিটের যে প্রতিযোগী যারা ছিলেন তাদের প্রত্যেককে একটা করে এই আমাদের যে পুকুর কর্তৃপক্ষের তরফ থেকে পুরস্কার নয়, এটা গিফট বলা যায়, গিফট দেওয়া হয়েছিল। একটি ওই মাছ ধরায় আমাদের জন্য যে আমাদের তো ছাতা ব্যবহার হয়, সেই একটি বড় ছাতা এবং গেঞ্জি।
এই পুকুরটার অ্যাকচুয়ালি নামটা?
এই পুকুরটা আমাদের মেদিনীপুর সেন্ট্রাল জেলের তত্ত্বাবধানে থাকা জেল পুকুর নামেই পরিচিত।
আপনার নাম?
আমার নাম প্রীতিশ বিশ্বাস।
শুনলেন বক্তব্য, শুধুমাত্র কাতলা মাছের উপরেই এই পুরস্কার দেওয়া হয়েছে। প্রিয় দর্শক বন্ধু, দেখতে থাকুন ছবি। সকলে ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নজর রাখুন Baro Meshali মনোরঞ্জন ইউটিউব চ্যানেলে।
8 কিলো 10 কিলো বলে দেয় খেলা ফার্স্ট আমরা। ওনাকে তুলে নেওয়া হচ্ছে। আমাদের মেদিনীপুর শহরের পৌরপিতা শ্রী সৌমেন খান মহাশয়, তাকে বরণ করে নেওয়া। আপনি দু চারটি মূল্যবান কথা আমাদের কাছে তুলে ধরেন। কাশীনাথ সামন্ত মহাশয় এবং তার টিমের, সুলতান বাবু এবং তার টিমের জন্য জোরে হাততালি। মিলন মোদক বাবু এবং তার টিমের জন্য জোরে হাততালি। ওনাদের পুরস্কার মূল্য 50,000 টাকা। 1 লক্ষ টাকা প্রথম স্থানাধিকারী, ওনাদের জন্য একটা জোরে হাততালি।